নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর আমার চ্যানেলে। তা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তা হ্যাঁ, দুর্গা পুজো তো দেখতে দেখতে চলে আসলো, আর কিছুদিনের অপেক্ষা। তা দুর্গা পূজা উপলক্ষে যে আমরা সবাই মিলে বেরিয়েছি একটু কেনাকাটা কেনাকাটা করার জন্য। তা হ্যাঁ, সেই জন্যই যাচ্ছি কুষ্টিয়া জেলায় পোড়াদহে, যেখানে শাড়ির হাট, মানে সমস্ত রকমের শাড়ি সব কিছুই পাওয়া যায়। তা সেই হাটেই যাচ্ছি। আর ট্রেনে করে যাচ্ছি। এই যে ট্রেনে করে আসতে আসতে এই যে কুষ্টিয়ার সবচেয়ে পুরাতন বা প্রথম রেলওয়ে স্টেশন, সেখানে চলে আসছি। বলুন তো কোন জায়গা এটা? বলে দিচ্ছি, এটা হচ্ছে জগতী জগতী রেলওয়ে স্টেশন। এখানে এসে ট্রেনটা কিছুক্ষণের জন্য থামে, তারপরে এই যে আবার মানে খুবই অল্প সময়ের জন্য থামে, তারপরে আবার এই যে আমরা রওনা দিচ্ছি জগতী পুরনো রেলওয়ে স্টেশনে। দেখুন যে ওখানে লেখাও রয়েছে জগতী। এখন এটা ধ্বংসস্তূপ, কিন্তু ভালো লাগে দেখতে যে এটা আমাদের প্রথম বাংলাদেশের রেলওয়ে স্টেশন। তো সেটা দেখতে দেখতে আমরা চলছি পোড়াদহে। পোড়াদহে অনেক মানে আমি কুষ্টিয়াতে আসার পরে পোড়াদহেই সবসময় যাওয়া হয় শাড়ি কেনাকাটা করতে, বা যে জিনিসটাই কেনাকাটা করি না কেন আমি পোড়াদহে যাই। তা সেই সেই জন্যই পোড়াদহে যাচ্ছি। সাথে আমার রয়েছে যে শ্বশুর শাশুড়ি আর আমার মেয়েটাও আছে। এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে দেখতে যাচ্ছি, ভালো লাগে। আর আশপাশে সব কাশফুল ফুটেছে তো মাঠের মধ্যে অনেকটাই ভালো লাগে। আমার মেয়ে আবার আমার পাশের থেকে ওইটা আবার জানালার ধারে এসে বসেছে, তোকে বসিয়ে দিয়েছে ওখানে। ও খুব ভালো, ট্রেন ট্রেনে ভ্রমণ করতে ওর খুব ভালো লাগে। তা সেটাই যে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। তা প্রকৃতির দৃশ্য দেখতে দেখতেই দেখুন আমরা রেলওয়ে স্টেশনে চলেও আসছি পোড়াদহে, আর ট্রেন থেকে নেমে পড়েছি। আর এই যে আমাদের যে দোকানটায় বেশি শাড়ি কেনাকাটা করি সেটাই যে এই যে আমি হামলিয়ে পড়েছি, মানে যেখানে যত রকমের শাড়ি আছে সব বের করেছি। আর এর মধ্যে সব একদম ছড়িয়ে ছিটিয়ে নিয়ে আমি আস্তে আস্তে সব দেখছিলাম। এই যে এই কালারটা আমার কাছে অনেক দারুণ লাগে, কিন্তু এটা নিইনি, সেরকম একটা পছন্দ হয়নি। না, আমার পছন্দ আবার আমার ভিন্ন রকমের, একটু হালকা কালারই আমার বেশি একটা পছন্দ হয়, তাই হালকার মধ্যে নেবো ভাবছি। এই যে যেটা এই যে এখন দেখাচ্ছে সেইটা আমার খুব ভালো লেগেছে, প্রথম থেকে এইটাই ভালো লেগেছে। তাও দেখুন কত রকমের শাড়ি মিলিয়েছি দেখাই দেখার জন্য।
তা এই দোকানটাই আমার প্রত্যেকবার মানে পোড়াদহে আসলে এই দোকানটা মাস্ট, এই দোকানটা আসা হবেই আমার, মানে কোনো মিস নেই। কারণ এখানে প্রচুর পরিমাণে শাড়ি পাওয়া যায়। এই যে আমরা যেখানে বসে আছি তার পাশ দিয়ে উপরেও অনেক শাড়ি আছে, তা সেখানেও যাব। আগে প্রথমে যেই শাড়িগুলো দেখতে আসছে সেইগুলো আগে দেখে নিই, তারপরে আপনার আট পৌরের শাড়িও দেখব। এটা আসলে আপনার মানুষ, সব মানুষ এখানে এসে পাইকারি শাড়ি নিয়ে যায়, অনেক শাড়ি পাওয়া যায়। এই যে এদিকে আমার শাশুড়ি আবার এই যে মাধুরাই দেখছে। আর এই দেখুন আমার কাণ্ড, দেখুন আমি সব মিলিয়ে নিয়েছি।
ওটা গ্যাস সিল।
এইগুলো এই যে নতুন আসছে এইগুলোও দেখাচ্ছে, মানে কোনোটাই বাদ নেই, সব বান্ডিল ধরা ছিল সবই খুলাইছি।
চান্দেরি আর এক মডেল এই রে, কদিন আগে না চান্দুরির অন্যরকম মডেল নিয়ে গেল।
আবার এদিকে আবার এই যে একটু চান্দেরি সিল্কও দেখলাম, যে সাদা শাড়ি তো নেব, তাই এই জন্য এটা দেখলাম যে এটা নিয়ে, কিন্তু তেমন একটা আমার ভালো লাগলো না, এই জন্য নিলাম না।
চান্দেরি সিল্কের ছবি তুলে দিচ্ছি।
আর যেটার কথা বলছিলাম, এই দেখুন এই দোকানটায় আসলে আপনার মন মতন যেটা খুশি সেটা হচ্ছে নিয়ে দেখে নিতে পারবেন।
মনো।
একদম বড় একটা লম্বা দোকান, সেখানে সব রকমের শাড়ি এভাবে মিলিয়ে থুয়ে দিয়েছে, আপনার যেটা খুশি সেটা। তাই এখানে আবার আমার শাশুড়ির জন্য একটা আট পৌড়ের শাড়িও দেখছিলাম। আর এই দেখুন দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে যে কতটা বড় দোকান, আর দেখুন কি পরিমাণ শাড়ি। তা শাশুড়ির একটা ভালো শাড়ি দিলাম, আর আট পৌড়ের শাড়িও একটা দিলাম, দিয়ে আমাদের কেনাকাটা হয়ে গেছে। তাই দেখুন আমরা আবার ট্রেনে আসলাম, আবার অটোতে যাচ্ছি যাওয়ার সময়। আর মেয়েটা এদিকে খিদে লেগেছে বলে আবার একটু জুস খেয়ে নিচ্ছে। আর দেখুন এখন সরস্বতী পুজো, দুর্গা পুজোর আগে তো এই জন্য চারিদিকে কাশফুল, দেখুন ওই যে ওইদিকে কাশফুলের বন, খুব ভালো লাগছে দেখতে, এত পরিমাণ ভালো লাগে আমার কাশফুল দেখতে, তা আমার বলার কথা না।
ওই যে সেই সুন্দর লাগে। এরা নদীর কূলে হয়নি কেন দেখো আমার আমাদের সাথে।
এদিকে এই যে দেখুন আমরা প্রায় চলেই আসছি পোড়াদহ থেকে, আর অল্প কিছু দূরেই আমাদের বাসা। তাই বাসার ভিতরে ঢোকার এই রাস্তায় যে চলে আসছি, আমি সবার প্রথমে আর সব পেছনে পড়ে রয়েছে। তা আমি যে ঘরটা খুলবো। তা এই ছিল আমাদের ছোটোখাটো পূজার বাজার। তারপরে পূজা করে বাজারটা করে এসে যে পরে আবার দেখছি যে কি কি কিনলাম। এই যে শাশুড়ি শ্বশুর একটা শাড়ি কিনে দিয়েছে, যে এটা আমার শাড়ি কিনে দিয়েছে আমার শ্বশুরে।
আর এই যে ওর বাবা আমার সাদা শাড়ি, এই যে লাল শাড়ি, সাদা শাড়ি লাল পাড়, এটা কিনে দিয়েছে। আর সব এই যে আমার মা, আমার শাশুড়ি সবার জন্য নেওয়া হয়েছে, শ্বশুর, আমার বাবু সবার জন্য যে সব নিয়ে আসা হয়েছে। তাই সেটাই আমরা আবার খুলে খুলে দেখছি যে কি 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 শাড়ি কেনা হলো বা কি বৃত্তান্ত যা হয় আর কি নতুন জিনিস কিনলে। তা আমি আমার শাশুড়ি সবাই মিলে দেখছিলাম এই যে। আর এই যে এদিকে আমার শ্বশুরের লুঙ্গি, দুইটা লুঙ্গি কিনেছে। এই যে সব প্রিন্টের শাড়ি, মানে অনেকগুলোই আমাদের কেনাকাটা হয়েছে, গেলে পরে একবারে সবই নিয়ে আসা হয়। আর এই যে এদিকে একটা মেয়ের একটা জামাও কিনে দিয়েছে আমার শ্বশুর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আজকের মতন টাটা।